সমন্বয়ক হান্নান মাসুদ, উনি হচ্ছে কি আগে ওনার বাপ ছিল পিয়ন, আগে কিন্তু টিউশনি করে চলতো, এখন কি কি গাড়িতে চড়ে, কি ফোন, তার কি ক্যাবিন, বিলাসবহুল জীবনযাপন কেমনে সম্ভব হলো? আমরাও তো আন্দোলন করছি, আমরা এখন সাধারণ জীবনযাপন করছি, আর ওরা কি বড় বড় বিলাসবহুল গাড়িতে চড়ে বেরোচ্ছে। তাদের সমন্বয়ক পরিচয় দিয়ে যে দেশকে দুর্নীতিগ্রস্ত আরেকটা দুর্নীতিগ্রস্ত বানাচ্ছে, এটা কিন্তু মানুষ মেনে নেবে না। এখন জাতি সজাগ হয়ে গেছে। আগে Sheikh Hasina
আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা,